হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সজল আহমেদ, smart think থেকে চলে আসলাম ফ্রাইডে অফার নিয়ে। মঈন ভাই একটি জরুরি কাজে থাইল্যান্ড থাকাতে আমার আজকে হচ্ছে প্রাইস রেঞ্জগুলো বলে দিতে হচ্ছে আর কি। হ্যাঁ, সো সবাই ধৈর্য সহকারে একটু আমাদের ফ্রাইডে অফারগুলো শুনবেন। ইনশাল্লাহ এবার ফ্রাইডে অফারে খুবই ভালো একটা প্রাইস দিব এবং সবাই আশানুরূপ যেমন প্রাইস চান প্রতিবারের মতোই আজকেও দেওয়ার জন্য ট্রাই করব। ছোটো মোবাইল থেকেই আজকে শুরু করলাম। ফার্স্টে হচ্ছে ওয়ান প্লাসের ডিভাইস। এটা হচ্ছে ওয়ান প্লাসের নর্ড সি থ্রি। এটা হচ্ছে জিবিটা একটু দেখে নিই, একটা মিনিট। এটা আমাদের কাছে আট একশো আঠাশ প্লাস হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, দুইটা স্টোরেজ আছে। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন। এটা মঈন ভাই হচ্ছে আপনার অ্যাডিংয়ে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিছিল। এটা হচ্ছে ফ্রাইডে অফারে পঁচিশ হাজার টাকায় থাকবে। হ্যাঁ, এটা চলে গেল। তারপর হচ্ছে নর্ড সি থ্রি লাইট আট দুশো ছাপ্পান্ন জিবি। এটা আমাদের একটা অফার প্রাইজে ভাই হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা দিয়েছিল। এটা হচ্ছে বিশ হাজার টাকায় থাকবে, ফাইভ হান্ড্রেড টাকা ইনশাল্লাহ তাও ল দিয়ে দিলাম আর কি ফ্রাইডে অফারে। তারপরে এটা হচ্ছে S twenty one F E, S twenty one এফির আট একশো আঠাইশ আছে, dual SIM, physical dual SIM. এটা আমাদের তিনটা কালার আছে, পার্পেল, ব্ল্যাক, জলপাই গ্রিন কালার, এই কালারটা হবে। সো এগুলো ফ্রাইডে অফারে অনলি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় থাকবে। S twenty one F E Exynos physical dual SIM আট একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট তো দুইটা প্রাইস হবে। এটা হচ্ছে S twenty one. S twenty ওয়ানের আমাদের কাছে হচ্ছে eight one twenty eight dual SIM Exynos হবে, আবার eight two fifty six G B single SIM Snapdragon variant হবে। স্ন্যাপড্রাগন এইট দুশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে আমাদের ফ্রাইডে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি একত্রিশ হাজার টাকায়। আর হচ্ছে একত্রিশ হাজার না, তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিম। আর এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ এক্সিনোস যেটা থাকবে ওটা প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায়। তারপরে হচ্ছে ওয়ান প্লাস নর্ড, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, একদম ফুল মিন্ট কন্ডিশন, একটু হালকা পাতলা স্ক্র্যাচ হবে কাভারের, টুকটাক টিপটাপ। এই সিরিজগুলোতে কিন্তু আপনার গ্রিন লাইন ইস্যুস নাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সো এইগুলোও ট্রাই করতে পারেন। এটা অনলি হচ্ছে চব্বিশ হাজার টাকায় ওয়ান প্লাস নর্ড বারো দুশো ছাপ্পান্ন। তারপরে হচ্ছে ওয়ান প্লাস টেন আর, এটা হচ্ছে খুবই hype on device, black colour একটা ডিভাইস আসছে, এটা পাওয়া যাচ্ছে না কিছুদিন যাবত। এটা আমরা দিচ্ছি হচ্ছে অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকায়। হ্যাঁ, ফ্রাইডে অফারে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে নাথিং ওয়ান। নাথিং ওয়ানে আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে আট একশো আঠাশ GB physical dual SIM, condition একদম টিপটাপ মোটামুটি, ভালোই আছে, টুকটাক স্ক্র্যাচ ডেন্ট হবে, ইউজ ডিভাইস একটু হবে। হ্যাঁ, eight one twenty eight G B যেটা, এটা প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকায়। আর যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা উইথ বক্স হবে, এটাও হালকা পাতলা স্ক্র্যাচ হবে। সো এই ডিভাইসটা থাকছে হচ্ছে একত্রিশ হাজার টাকায়। আট দুশো ছাপ্পান্ন একত্রিশ, আট একশো আঠাশ জিবিটা হচ্ছে টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাইশ হাজার টাকা। এর আগের বার সরি আমার সবার কাছে আমি প্রাইস রেঞ্জটা হচ্ছে বাংলা ইংলিশ সবগুলো মিলাই ফেলছি, আজকে বাংলায় বলবো সব। তো এটা হচ্ছে নাথিং টু এ, এটা উইথ বক্স আছে, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা অনলি চৌত্রিশ হাজার, এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় নাথিং টু এ। তারপরে হচ্ছে ওয়ান প্লাসের আরও কিছু সিরিজ আছে, এগুলো শেষ করে দিই। এটা হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ আর, আট একশো আঠাশ জিবি, ফিজিক্যাল ডুয়াল সিম, একদম মিন্ট কন্ডিশন হবে, অনলি ছেচল্লিশ হাজার টাকায়, ছেচল্লিশ হাজার টাকা থাকবে টুয়েলভ আর। এটা হচ্ছে ওয়ান প্লাস ইলেভেনের জুপিটার রক এডিশন, এটা ষোলো দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এটা ফ্রাইডে অফারে থাকবে হচ্ছে ফিফটি সিক্স থাউজেন্ড, ছাপ্পান্ন হাজার টাকায়। সরি আবার ইংলিশ মিলাই ফেলতেছি। iphone, এটা হচ্ছে ওয়ান প্লাস ইলেভেন, এটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে, সবগুলা কালার আছে। এটা আট একশো আঠাশ জিবিটা হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো, আর হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার টাকা। হ্যাঁ, ষোলো দুশো ছাপ্পান্ন একান্ন, আর আট একশো আঠাশ জিবি চৌচল্লিশ হাজার পাঁচশো, forty four thousand five hundred টাকা। ওকে, তারপরে হচ্ছে ইলেভেন আর আট একশো আঠাশ জিবি, এটা পঁয়ত্রিশ হাজার টাকায় থাকবে, ফিজিক্যাল ডুয়েল সিম, ফ্রাইডে অফারে। আমি একটু তাড়াতাড়ি করতেছি, হ্যাঁ গলা শুকায় যেতেছে। তারপর হচ্ছে এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, এটা প্রাইস রেঞ্জ আমাদের হচ্ছে সত্তর হাজার টাকা দেওয়া ছিল, এটা থাকবে হচ্ছে ফ্রাইডে অফারে সিক্সটি আটষট্টি হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম। আর পাঁচশো বারো জিবি যেটা আছে ওটা হচ্ছে থাকবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা পাঁচশো বারো জিবি, আট পাঁচশো বারো জিবি, আর আট দুশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে আটষট্টি হাজার টাকায়। এস টোয়েন্টি থ্রি থাকবে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, ডিসপ্লেতে হালকা স্ক্র্যাচ হবে, এটা ফ্রাইডে অফারে থাকবে হচ্ছে অনলি ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা। তারপরে হচ্ছে পিক্সেল সিক্সে, পিক্সেল সিক্সে থাকবে হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্সে। তারপরে এই সাইডে ছুটে যেতেছে, এই সাইডে আসছে হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা একটা সিঙ্গেল সিম একটা ই সিম, টিপটপ কন্ডিশন আছে মোটামুটি। আগের ডিভাইস তো এগুলো একটু হালকা পাতলা স্ক্র্যাচ ডেন্ট হবে, হ্যাঁ একবারে মিন্ট কন্ডিশন পাবেন এমন impossible. S twenty one ultra একদম অরিজিনাল ডিভাইস নিতে চাইলে আপনার ডেন্ট স্ক্র্যাচ পড়বেই, হ্যাঁ রিফারবিশ যেইগুলো পাবেন ওগুলো একদম ফুল ফ্রেশ, মানে আপনি দেখলে মনে হবে যে একদম ইনটেক খুলে নিয়ে আসছে, ওগুলা না। হ্যাঁ, সো এগুলা হ্যান্ড ইউজড, এগুলা এটা বারো দুশো ছাপ্পান্ন G B single SIM plus e SIM চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা। আর এটা হচ্ছে আপনার ষোলো পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে পেয়ে যাবেন কালকে। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকায় ষোলো দুশো ছাপ্পান্ন physical dual SIM S twenty one ultra. তারপর আবার পিক্সেল, এটা হচ্ছে pixel eight, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আট দুইশো ছাপ্পান্ন জিবি pixel eight, condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ব্ল্যাক কালার। এটা আমাদের কাছে অনলি ডিভাইস, এটার সাথে আপনারা হচ্ছে কেবল পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে ফ্রাইডে অফারে অনলি চুয়ান্ন হাজার টাকা, ফিফটি ফোর থাউজেন্ড, চুয়ান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে হচ্ছে pixel eight প্রো বারো একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটা আমরা হচ্ছে কিছুদিন আগে পোস্ট দিয়েছিলাম, full fresh condition, full box, O T G, cable, everything সব আছে। এটা লেন্সটা খুবই দুর্দান্ত এবং খুবই ভালো ছবি ওঠে, ফ্ল্যাট ডিসপ্লের একটা ডিভাইস। এই ডিভাইসটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড আমাদের অ্যাডিং ছিল, আজকে আমাদের হচ্ছে ফ্রাইডে অফারে আরও ওয়ান থাউজেন্ড লেস থাকবে, চুয়াত্তর হাজার টাকায় pixel eight প্রো। তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, আমাদের কাছে একটু জিবি একটু বেশি আছে, এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে, এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, দুইটাই আছে। S twenty three ultra one terabyte physical dual SIM, এটা ফ্রাইডে অফার প্রাইসে থাকবে হচ্ছে তিরানব্বই হাজার টাকা। হ্যাঁ, তিরানব্বই হাজার টাকা S twenty three ultra one T B. আর এটা হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা উইথ বক্স আছে, হালকা পাতলা কাভারের র্যাশেস হবে, একদম মিন্ট, হালকা, একদম গভীর কিছু না। এটা অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, এক লাখ পনেরো হাজার টাকায় পাঁচশো বারো জিবি। তারপরে আছে হচ্ছে রেনো এইট প্রো বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে ফ্রাইডে অফার। এটা হচ্ছে ফোর ফাইভ বারো দুশো ছাপ্পান্ন মিন্ট কন্ডিশন, একদম ফুল মিন্ট কন্ডিশন, ফুল বাজ হয়, একদম সাইড টাইড এভরিথিং সব কিছু চেক করে নেবেন। এটা only eighty eight thousand, eighty eight thousand টাকায় ফোর ফাইভ, নব্বই ছিল আগে আমাদের প্রাইস। এটা হচ্ছে ফোল্ড থ্রি বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। ফোল্ড থ্রি দুইটা তিনটা কালার আছে, আটচল্লিশ হাজার টাকায় ফোল্ড থ্রি। তারপরে আছে ফোল্ড টু, এটা হচ্ছে ফুল বক্স সহ আমাদের কাছে আছে, সিঙ্গেল সিম বারো পাঁচশো বারো জিবি, এটা প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, ফোল্ড টু ফুল বক্স বিয়াল্লিশ হাজার টাকায়। তারপরে হচ্ছে হুয়াওয়ের একটা ডিভাইস খুবই জনপ্রিয়, পি সিক্সটিন প্রো, এটা আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়াল সিম, এটা প্লে স্টোর কাজ করে না, আপনি জিএস পেজ দিয়ে এটা প্লে স্টোর ইউজ করতে পারবেন। ক্যামেরা এবং পারফরমেন্স বলেন খুবই দুর্দান্ত। সো এটা ট্রাই করলে খুবই জোস একটা ডিভাইস হবে। এটা প্রাইস থাকবে অনলি হচ্ছে সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় Huawei P sixty pro, P sixty pro. তারপরে হচ্ছে ভিভো এক্স আশি আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এটা প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা। ভিভো এক্স আশি আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে আমরা চলে আসলাম iphone এর গোড়ায়। আরও কিছু অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েড একদম শেষ করে দিই। এটা হচ্ছে এই মোটো এইচ ফর্টি আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন জিবিটাও অ্যাভেলেবেল আছে। আট দুশো ছাপ্পান্ন Moto H forty price range থাকবে হচ্ছে একত্রিশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন থাকবে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। তারপরে হচ্ছে ওয়ান প্লাসের Nord C two lite five G ছয় একশো আঠাশ জিবি, এটা ষোলো হাজার টাকা। তারপরে হচ্ছে iPhone iPhone twelve pro max দুশো ছাপ্পান্ন জিবি, এখানে অনেকগুলা আছে আমাদের কাছে। টুয়েলভ প্রো ম্যাক্স একবারে শেষ করে দিই। টুয়েলভ প্রো ম্যাক্স সিরিজগুলো অনেকগুলো আমাদের কাছে আছে, কালার ব্ল্যাক ব্লু অ্যাভেলেবেল দেওয়া যাবে। সো ওয়ান টোয়েন্টি এইট জিবিগুলো হচ্ছে আপনার সিক্সটি ফাইভ থাউজেন্ড, আর দুশো ছাপ্পান্ন জিবিগুলো হচ্ছে সিক্সটি সেভেন থাউজেন্ড। হ্যাঁ, ফ্রাইডে অফার প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবে। তো তারপরে তারপরে যাচ্ছি iphone ইলেভেনে। iphone ইলেভেন সিক্সটি ফোর জিবিগুলো হচ্ছে আপনার থার্টি থ্রি থাউজেন্ড, তেত্রিশ হাজার টাকা। ওয়ান টোয়েন্টি এইট জিবিগুলো হচ্ছে ছত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্নগুলো হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। একদম দুই তিন হাজার টাকা টাকা ডিফারেন্স অনলি। হ্যাঁ, তারপরে হচ্ছে iPhone fourteen, iPhone fourteen ninety হেলথগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায় থাকবে। হ্যাঁ, এর আগের বার আমরা ছেষট্টি হাজার পাঁচশো টাকায় দিয়েছিলাম, এবার পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায় iphone ফোরটিন নব্বই, মানে নব্বই একানব্বই এই কাইন্ড অফ ব্যাটারি হেলথগুলো। আর নব্বইয়ের নিচে যে কাইন্ড অফ ব্যাটারি আছে আমাদের, একটা দেখাই, এটা আছে এইটটি সিক্স, এগুলা হচ্ছে কালকের জন্য তেষট্টি হাজার পাঁচশো টাকা। তেষট্টি হাজার পাঁচশো টাকায় iphone চোদ্দো নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর হান্ড্রেড হেলথ আছে কিছু, হান্ড্রেড হেলথ চোদ্দোগুলোর দাম আসবে হচ্ছে আপনার সিক্সটি এইট থাউজেন্ড, হ্যাঁ আটষট্টি হাজার টাকায় হান্ড্রেড হেলথ। ওকে, তারপরে হচ্ছে iphone তেরো, তেরো দুইশো ছাপ্পান্ন সব নাইনটির নিচে, এগুলো অনলি আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন কালকে। আটান্ন হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন iPhone thirteen, battery health নাইনটির নিচে। ওকে, তারপর হচ্ছে iPhone twelve, twelve sixty four G B বরাবরের মতো হচ্ছে কালকে প্রায় কালকের জন্য অফার প্রাইস থাকবে হচ্ছে চল্লিশ হাজার টাকা, আর ওয়ান টোয়েন্টি এইট জিবি থাকবে হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, তারপরে হচ্ছে ফোরটিন প্রো আছে, ফোরটিন প্রো দুশো ছাপ্পান্নগুলো হচ্ছে সবই নাইনটিন নিচে ব্যাটারি হেলথ, কারণ আমরা এক্সচেঞ্জ এগুলোই পাইছি। সো ইউএসএ ভেরিয়েন্ট আছে দুশো ছাপ্পান্ন আছে, ওয়ান টোয়েন্টি এইট আছে। ওয়ান টোয়েন্টি এইট কালকের জন্য ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকায় চোদ্দো pro physical SIM tray with cable. আর দুইশো ছাপ্পান্নগুলো হচ্ছে বিরানব্বই হাজার টাকা with cable physical SIM tray আছে। ইউএসএ কালকে পেয়ে যাবেন হচ্ছে অনলি একানব্বই হাজার টাকা। এটা একটু কেনা বেশি, সরি, হ্যাঁ কম দিতে পারলাম না।
গরম লাগতেছে। তারপরে ফিফটিন ফিফটিন আছে, পিঙ্ক আছে, ব্লু টাইটেনিয়াম আছে। ব্লু টাইটেনিয়াম হচ্ছে আমাদের আশি হাজার পাঁচশো টাকা, একাশি হাজার টাকা দেওয়া ছিল আজকে, আশি হাজার পাঁচশো। আর এটাও হচ্ছে নাইনটি নাইন, এটা উইথ বক্স আছে, এটা অনলি থাকবে হচ্ছে তিরাশি হাজার টাকা, তিরাশি বিরাশি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, বিরাশি হাজার পাঁচশো টাকা। ফিফটিন প্রো থাকবে হচ্ছে physical SIM tray, one hundred percent health, এক লাখ এক লাখ চোদ্দো হাজার পাঁচশো টাকা। ফিফটিন প্রো একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে ফিফটিন প্রো ইনঅ্যাক্টিভ আছে, এগুলো আমাদের বক্স সহ আসে নাই, এগুলা আপনি আইএমইআই চেক করে নিতে পারবেন। দুশো ছাপ্পান্ন হান্ড্রেড হেলথ, হান্ড্রেড হেলথ কি মানে জিরো কাউন্ট, একদম জিরো কাউন্ট বলতে পারেন। ফিফটিন প্রো এটা প্রাইস থাকবে অনলি হচ্ছে এক লাখ পনেরো হাজার, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকায় ফিফটিন প্রো ইনঅ্যাক্টিভ, ঠিক আছে। তো চলে গেল। তারপর হচ্ছে fourteen pro max, fourteen pro ম্যাক্সের অনেকগুলা কালার আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে, আর যে যে কালার চান ইনশাল্লাহ দিতে পারবো। সো ফোরটিন প্রো ম্যাক্সের দুশো ছাপ্পান্ন, ninety four percent battery health, এক লাখ তেরো হাজার পাঁচশো টাকা। দুইটা আছে এক লাখ তেরো হাজার পাঁচশো টাকা, ninety three ninety four percent battery health. আর আরেকটা আছে গোল্ড দুশো ছাপ্পান্ন জিবি, এটা এক লাখ এগারো হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ, টু ফিফটি সিক্স জিবি এক লাখ এগারো হাজার টাকা। তারপর হচ্ছে ইলেভেন প্রো আছে, ইলেভেন প্রো আপনার হচ্ছে সিক্সটি ফোর আছে, দুইশো ছাপ্পান্ন আছে। সিক্সটি ফোরগুলো হচ্ছে চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা, চল্লিশটা উনচল্লিশ হাজার টাকা কালকে ইলেভেন প্রো, যাও ফ্রাইডে অফারে উনচল্লিশ হাজার টাকা। আর সিক্সটি আর টু ফিফটি সিক্স জিবি হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে একদম ফ্ল্যাট ফ্ল্যাট ডিসকাউন্ট আজ কালকের জন্য। কালকে তারপরে হচ্ছে টুয়েলভ প্রো আছে, টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ছিল লাস্ট একটা অফারে, কালকের জন্য পঞ্চান্ন হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ টুয়েলভ প্রো চলে গেল। তো মোটামুটি এক্সআর আছে একটা, এক্সআর কারো যদি লাগে one twenty eight G B eighty nine health হবে, মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, হালকা পাতলা স্ক্র্যাচ আছে একটু টুকটাক, এটা অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এক্সআর। তো ও থার্টিন প্রো ম্যাক্স আছে, থার্টিন প্রো ম্যাক্স খুঁজতেছিল অনেক ভাই, তো থার্টিন প্রো ম্যাক্স আছে, দুইটা কালার, গোল্ড আছে, ব্লু আছে, দুটোটাই নিতে পারেন। একটা অ্যারাবিক ভেরিয়েন্ট আর একটা হচ্ছে হংকং সামথিং কোন জায়গায় ভেরিয়েন্ট দেখা নাই। একটা হচ্ছে ninety four percent battery health আছে, একটা হচ্ছে eighty nine percent battery health আছে। সো থার্টিন প্রো ম্যাক্সের একটু দাম বেশি, হ্যাঁ thirteen pro max ninety four percent battery health যেটা, এটা হচ্ছে তিরাশি হাজার টাকায়, আর যেটা eighty nine percent battery health আছে এটা হচ্ছে আশি হাজার টাকায়। সো দুইটা আছে অ্যাভেলেবেল, যাদের লাগে নিতে পারেন। ফোরটিন প্লাস আছে একটা, fourteen plus eighty seven percent battery health আছে, আরও নাইনটি প্লাস ব্যাটারি হেলথ দেওয়া যাবে, সমস্যা নেই। এটার প্রাইস কালকের জন্য হচ্ছে সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা, সাতষট্টি হাজার টাকায় iphone চোদ্দো প্লাস। ওকে, সো সব শেষ না? তো সব ফ্রাইডে অফারে যা যা প্রাইস দরকার ছিল ইনশাল্লাহ আমি যথাসাধ্য সবার জন্য ট্রাই করছি একদম কমায়া দেওয়ার জন্য। মঈন ভাইয়ের না থাকার কারণে হয়তোবা মঈন ভাই গুছায় জিনিসটা বলতে পারতো, আমি যতটুকু আমার সম্ভব আমি করছি। সো সবাই আসবেন, দাওয়াত রইল ফ্রাইডে অফারে আসার জন্য এবং আমাদের এই অফারের ডিভাইসগুলো কালেক্ট করার জন্য। হ্যাঁ, ভালো থাকবেন, সালাম আলাইকুম।